এই যে পোড়া দোলনাটা দেখছেন, ঠিক এখানেই বসে বসে দোল খাচ্ছিল ১০ বছরের ছোট্ট আয়মান। ছুটির ঠিক আগ মুহূর্তে। এর মধ্যেই হঠাৎ আকাশ কেঁপে উঠল এক বিকট বিস্ফোরণে। মুহূর্তেই সবকিছু লণ্ডভণ্ড। ধোঁয়া, আগুন আর চিৎকারের ভেতর দিয়ে পালানোর চেষ্টা করছিল আয়মান, কিন্তু আকাশ থেকে নেমে আসা আগুনের রাক্ষস থেমে থাকেনি। বিমানের ফুয়েল গড়িয়ে এসে যেন গিলে ফেলেছিল তাকে। নিমিষেই পুড়ে গেল তার ছোট্ট শরীরসহ অগণিত স্বপ্ন। এরপরও যেন হার মানেনি এই খুদে যোদ্ধা। ওই পুড়ে যাওয়া সিদ্ধ শরীর নিয়েই শিক্ষকের কাছে ছুটে গিয়ে ফোন দেন বাবাকে। এটাই ছিল হয়তো বাবা মেয়ের শেষ কথা।
ও স্বভাব চরিত্র ছিল একদম শান্ত স্বভাবের, ঠিক আছে, খুব মিশত, মিশুক ছিল, সবার সাথে অনেক মিশত। আর মেয়েটা খুবই ভদ্র শান্ত ছিল। ও চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল। কর্তৃপক্ষকে জানানো উচিত ছিল যেন আমাদের একটা মহড়া আছে, আমরা ওই দিন যাব। তাহলে এতগুলা মানুষের জীবন হারাতে হতো না। এই যে ছোট কোমলমতি শিশুরা, বিশেষ করে প্রাইমারি সেক্টরের বাচ্চাগুলো মারা গেছে। আসলে আমার যেই দেবরের মেয়ে গেছে, এমন অনেক হাজার হাজার বাচ্চা জীবন হারাতে হয়েছে শুধু আমাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে। এগুলো যেন আর পুনরাবৃত্তি না হয়। সেকেন্ড।
আয়মানকে প্রথমে নেওয়া হয় এক বেসরকারি হাসপাতালে, তারপর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। ৪ দিন ধরে চলে যুদ্ধ। আইসিইউতে রাখা হয় তাকে, কিন্তু হয়নি শেষ রক্ষা। অবশেষে ২৫ জুলাই শুক্রবার আয়মান চলে যায় না ফেরার দেশে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
খুব ভালো ছিল এবং ও নামাজি ছিল এবং রোজাদার ছিল, ভালো ইয়ে করতো। তো ওর বাবা মার ইচ্ছা ছিল যে বড় হয়ে ভালো ডাক্তার হতে পারে, এটি তার কাম্য ছিল। তো ওর এই অকাল মৃত্যুতে সবাই শোকাহত। তবে এইভাবে যেন অকাল মৃত্যু তার কারণ না ঘটে, হ্যাঁ, ভবিষ্যতে যেন এরকম কিছু না ঘটে, সেটাই আমরা কামনা করি।
এই আইমান আমার ভাইবেডি খুব ভালো মেয়ে। আজকালকার যুগে এরকম মেয়ে হওয়া খুব মুশকিল। এত ছোট বয়সে 30 রোজা পুরা করে এবং 6 রোজা পর্যন্ত ছিল এবং মেয়ে হিসাবে খুবই ভালো। তবে এই স্কুলে যে দুর্ঘটনাটা ঘটছে এটার জন্য আমরা সবাই দুঃখিত এবং এটার মধ্যে কোনো কনস্পিরেসি আছে কিনা, কোনো ই আছে কিনা, আমরা চাই সরকার সুষ্ঠু তদন্ত করুক।
এ খবর পৌঁছায় গ্রামের বাড়িতে, নেমে আসে শোকের ছায়া। জানাজার পর দাফন করা হয় দাদার কবরের পাশে, যেখানে এখন আর নেই কোনো শব্দ, শুধু কান্নার প্রতিধ্বনি।
এই ঘটনায় এতগুলি মায়ের প্রাণ, এতগুলি মায়ের কোল খালি হলো, এতগুলি শিশু অকালে ঝরে গেল, এই জন্য খুবই আমরা সবাই মর্মাহত। ভবিষ্যতে যেন এরকম আর না হয়, এটা সুষ্ঠু তদন্ত করে এটা সুষ্ঠু বিচার হয়, সেটাই যেন আমরা সবাই কামনা করি।
আয়মান ভেদরগঞ্জের নারায়ণপুর গ্রামের মেয়ে। বাবা ও মাকে নিয়ে থাকতেন ঢাকার উত্তরাদিয়া বাড়িতে। ছোট থেকেই আয়মান ছিল দারুণ মেধাবী, দেখত ডাক্তার হওয়ার স্বপ্ন। মা বাবাও স্বপ্ন দেখতেন মেয়েকে সাদা অ্যাপ্রনে দেখবেন একদিন।
News desk, RTV.